Hello friends, Radhe Radhe. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি mou lifestyle vlog-এ তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আর এদিকে বাসি কাপড়টা চেঞ্জ করে এখন আমি ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপর মুখটা ধুয়ে নিয়ে তারপর ঘরে যা যা কাজ আছে সেগুলো শুরু করব। আর ঘুম থেকে ওঠা হয়েছে ওই ৫:৪৫ নাগাদ। তারপর একটু ছাদে গেছিলাম, যেহেতু আজকের ওয়েদারটা একটু ভালো ছিল তাই একটু ছাদে ঘোরাঘুরি করছিলাম। তারপর ব্রাশ করে নিচে এসে কাপড়টা চেঞ্জ করে আর এখন একটু ওই যে রাত্রেবেলায় তোমার মৌরি আর মিশ্রি ভিজা জল রেখেছিলাম, যেহেতু এখন উষ্ণ গরম জলটা খাই না, যেহেতু গরমটা বেশি পড়েছে তাই জলটা খেয়ে নিয়ে তারপর কাজে লেগে পড়বো। প্রতিদিন ঘর পরিষ্কার করার মানে এই নয় যে তুমি খুঁতখুঁতে বা তোমার মধ্যে একঘেয়েমি আছে। বেসিক তো কাজ আমরা সবাই করে নিই, কিন্তু এই ছোট্ট ছোট্ট কাজগুলো আমাদেরকে ধ্যান রাখতে হয়, তাকেই হোম মেকিং বলা হয়। আর হোম মেকার মানে এটাই যে বাচ্চা স্কুলের থেকে আসা, তার জামা কাপড় গুছিয়ে রাখা, তার সঠিকভাবে I card বা তার জিনিসপত্র, হাজব্যান্ডের জিনিসপত্র, এগুলো সঠিকভাবে গুছিয়ে দায়িত্বভাবে রেখে দেওয়া। এছাড়া অনেক ছোট বড় কাজ থাকে যেগুলো আমরা গৃহিণীরা করে থাকি। মোবাইলের মধ্যে আমরা অনেক কিছুই ফিড দেখতে পাই, কিন্তু তার আগের থেকে আমাদের মধ্যে অনেক কিছু ফিড বসে থাকে যে কোনটা করব কোনটা করব না, কোন কাজটা করলে ভালো কোনটা করলে ভালো না। স্মার্ট হোম মেকিংয়ের মধ্যে পরিষ্কার করার জন্য কিন্তু বেসিক টুল আমরা ইউজ করতে পারি। কোনো দামি টুলস হতে হবে এর কোনো মানে নেই। অনেক কম দামে দামে এখন অনলাইনে জিনিস পাওয়া যায়, ফার্নিচার পরিষ্কার করার, তারপর তোমার ঘরের জিনিসপত্র পরিষ্কার করার, তো সেগুলো কিন্তু আমরা কিনতেই পারি সস্তার মধ্যে। আর সেই সব জিনিস দিয়ে কিন্তু আমরা সব কিছু করতে পারি। এখন অনলাইনে অনেক সস্তায় তোমার ডাস্টিং ক্লিনিং করার জন্য অনেক সস্তায় কিন্তু দেখবে তোমার জিনিসপত্র পাওয়া যায়, সেগুলো দিয়ে কিন্তু আমরা ঘরের সমস্ত কিছু পরিষ্কার করতে পারি। আর তাছাড়া যদি কিছু না পাও তো ঘরে গামছা থাকে, পুরনো তোমার নাইটি থাকে, অনেক কিছু থাকে যেগুলো দিয়ে কিন্তু আমরা ডাস্টিংয়ের কাজ করতেই পারি। আরেকটা জিনিস মনে রাখবে, ঘরে দেখবে কাপড় জামা যদি এদিক ওদিক ছড়িয়ে থাকে না, তো দেখতে দেখবে অনেকটাই মেসি লাগে। তো সেগুলো যদি সঠিকভাবে সঠিক জায়গায় আমরা রাখতে পারি, ঘরটা কিন্তু অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। তো আমি কি করি, যে কাপড়গুলো আমার কাচার থাকে না সেগুলো আমি একটা বালতির মধ্যে জমা করি। আর বিশেষ করে সেই কাপড়গুলো যদি সেদিন না কাচতে পারি তো সেগুলো আবার আমি কিন্তু ওয়াশিং মেশিনের মধ্যেই রেখে দিই, কারণ আমার কোনো লন্ড্রি ব্যাগ নেই, তাই কোনো জায়গাও নেই। আর বালতির মধ্যে রাখলে বাথরুমের মধ্যে সেটা দেখতেও বাজে লাগে। তাই আমি কি করি, যদি রাত্রে চালাবার হয় বা কালকে চালাবার হয় তো আমি মেশিনের মধ্যে কিন্তু সমস্ত জামা কাপড়গুলো রেখে দিই, আর যখন চালাবার তখন জল দিয়ে চালিয়ে নিই। দেখবে আমাদের প্রায় প্রত্যেকটা হাউসওয়াইফের মনে হয় কেনই হোম মেকার হলাম, যদি আমরাও 8টা 5টা কোনো জব করতে পারতাম, কিছু পয়সা রোজগার করতে পারতাম। বাচ্চারা অনেক সময় জিজ্ঞেস করে কেন তোমরা কাজে যাও না, অন্যান্য মাদের দেখি জব করতে। তবে আমি যেটা বলবো এটাই যে তুমি তোমার পড়াশুনো করেছো বা যে ডিগ্রি তুমি এই পড়াশুনোর ক্ষেত্রে পেয়েছো বা যে টাকা তুমি ইনভেস্ট করেছো সেটা কিন্তু আজ অনেকটাই আমাদের কাজে লাগে। আর সহজভাবে ঘরের সমস্ত কাজ কিন্তু আমরা মেয়েরা যারা হাউসওয়াইফরা আছি তারা ম্যানেজ করতে পারি।
আজ কারো হেল্পের দরকার নেই, ব্যাংকের কাজের জন্য, বাইরে যাওয়ার জন্য, স্কুলে বাচ্চাদের পিটিএম অ্যাটেন্ড করার জন্য, সব কিছু এখন কত ইজিলি আমরা ম্যানেজ করতে পারি শুধু একমাত্র ওই পড়াশুনোর জন্য। আমরা বাচ্চাদের টিউশনি না দিয়ে ঘরেই পড়াচ্ছি, ভালোভাবে গাইডও করছি। আর এটাই যদি আমরা জব করতাম তখন দেখতে ছেলের মানে হাজবেন্ড, ছেলে এসব সামলাতে যেয়ে কিন্তু আমাদের অনেকটাই মুশকিল হয়ে যাচ্ছে, তাই না? আমার ক্ষেত্রে কিন্তু আমি এটাই মনে করি, আর যারা আমাদের মতন হাউস ওয়াইফ আছে আমি সবার ক্ষেত্রেই কিন্তু এই কথাটা বলছি। আমরা যারা গৃহিণীরা আছি তারা কিন্তু প্রত্যেকটা কাজ সময়ের মধ্যে আমাদেরকে করতে হয়, প্রত্যেকটা কাজ আমরা স্মার্টলিভাবে করতে হয়। যদি আমরা একটু এদিক ওদিক কোনো রকমভাবে কাজ করে থাকি তাহলে কিন্তু আমাদেরই ক্ষতি হয়ে থাকে, এটা তোমরা লক্ষ্য করবে। তো আমার ক্ষেত্রেও তাই, আর আমি সব বন্ধুদেরও তাই বলবো যে জব করছি না বলে মন দুঃখ করো না, আমরা ঘরে হাউসওয়াইফ বলেও মন দুঃখ করো না। আমাদেরও কিন্তু এই যে ঘরের সংসারের কাজ করা, সংসারকে সামলানো, হাজব্যান্ডের টিফিন করা, ছেলের টিফিন করা, ছেলেকে স্কুল পাঠানো, করণ কর্তব্য, এগুলোও কিন্তু একটা বিশাল বড় কাজ, এগুলোও তো করতে হবে, তাই না? তো আমরা যে ঘরে যে কাজটা করি ডিউটিটা, আমার তো বেশ ভালোই লাগে, আমার কোনো দিক থেকেই কমতি মনে হয় না। যেটুকু করি, হ্যাঁ মাঝে মাঝে একঘেয়েমি লাগলেও কিন্তু পরে কিন্তু ভালোই লাগে। যে সংসারকে ভালোবাসবে না সে সংসারের কাজ করতে কিন্তু একদমই ভয় পাবে না। তবে মানুষ বলে বিরক্তি আসবে না সেটা নয়, নিশ্চয়ই আসবে, ভালোও লাগবে খারাপও লাগবে, কিন্তু মন দিয়ে কাজ করে যাও, স্মার্ট ওয়ার্ক করো, স্মার্টভাবে সব কিছু ম্যানেজ করো, দেখো সব কিছু একদম ইজি হয়ে যাবে। আর এখন দেখো সমস্ত গুছানো বাগানোর পর এখন আমি 2 গ্লাস শরবত বানিয়ে নিচ্ছি। ছেলের জন্য করে দিলাম গুলকন্ডির শরবত, আর আমি নিজে খাবো ছাতুর শরবত। আর আমরা এই সময় যতটা পারি জানো তো ওয়াটার জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করি, তরমুজ বলো, শসা বলো, এইরকম শরবত হয়তো দিনে 3 থেকে 4 বার আমরা খেয়ে থাকি সকালবেলার দিকে। সকালবেলায় ঘুম থেকে উঠে এই তো জল খেলাম, মিছরি ভেজানো জল, তারপর এই যে দেখতে পাচ্ছ ছাতু, তারপর হয়তো দুপুরবেলা গুলকন্ডি, এরকমভাবে কিন্তু সারাদিনটা আমরা যতটা পারি জল কিন্তু আমরা ইনটেক করে থাকি। এরপর দেখো এদিকে দুটো না গোলাপের চারা ছিল, তো সেগুলো ঘরে দেখছিলাম মরে যাচ্ছে, তো তাই আজকে এসে বাগানের পেছনে লাগিয়ে দিলাম, যেখানে মানে সবসময় জলটা পাই বলে এখানে গাছটা লাগালাম। আর তারপর একটু গেলাম পেছন দিকে, দেখলাম যদি আম গাছে আম পাড়তে পারি, কিন্তু পারলাম না, আবার ঘুরেই এলাম। আর আজ আমাদের এখানে ধর্মরাজ পুজো, তো ধর্মরাজ পুজোর পাটা এসেছিলো, সেটা আসারটা তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু সেই সময় আমি মন্দিরে ছিলাম, তাই যাওয়ারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই ধর্মরাজ ঠাকুরটা আমার শ্বশুরবাড়িরই, তো সেটা প্রথমে আমাদের বাড়িতে আসে, তারপর আবার অন্যান্য জায়গায় যায়। তো যাক, এখন সমস্ত কাজ হয়ে গেছে, দেখতেই পেলে তোমরা দিদিও চলে এসছে, দিদিও নিজে ঝাড়া মোছা করে তারপর বেরিয়ে গেল। আর আমি এখন সমস্ত কিছু করে তারপর চলে এলাম এই মোচাটা কাটতে। মোচাটা কাটতে বলতে ছাড়াবো, আর মোচার তরকারি খেতে গেলে একটু তো খাটতে হবে। কাল রাত্রে যদি আমি এটা আগে থেকেই করে রাখতাম তাহলে হয়তো আমার এতটা খাটুনি হতো না। তো যাই হোক, এখন এই সবে 8:30 বাজে, কিছুই এমন সময় হয়নি, তো মোটামুটি এখনই তরকারি পাতি হয়েও যাবে। আর আমি আর ছেলে, তোমাদের দাদা ভাই তো বেরিয়েই গেল, আর তার তো রুটিন থাকে যেটা সেটা করিয়ে দিয়েছি। আর সেই ভিডিওটা তো তোমাদের সাথে প্রায় দিন আমি শেয়ার করতে পারি না, যেহেতু তাড়াহুড়ো থাকে। তো চলো এখন টুকটুক করে মোচাগুলো কেটে নিই, আর তারপর দেখি আজকে কী কী রান্না করা যায়, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আর মোটামুটি রান্নাঘরটাও আজকে পরিষ্কার করা হয়ে গেছিলো। এদিকে আমি মোচার তরকারিটা চাপিয়ে দিলাম, আর তোমার এদিকে এখন আলুটা সিদ্ধ করে নিচ্ছে। আজকে ভাবলাম আলুটা সিদ্ধ করে পোস্তটা করে নেবো, কারণ সিদ্ধ আলুর পোস্ত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর চলো এখন পোস্তটা বেটে নিই। তো দেখো মোচাটা আমার একদম কষানো হয়ে গেছে, আর এখন শুধু ওপর থেকে একটু গরম মশলা, মিষ্টি আর একটু ঘি দিয়ে দেবো, ব্যাস তাহলেই কিন্তু আমার মোচার ঘন্ট রেডি। অনেক সময় যে যেরকম পারে সেরকম করে, আমি কিন্তু বেশিরভাগ সময় নয় বাদাম দিয়ে আর নয় তোমার মুগ ডাল দিয়ে করে থাকি। তো আজকে কিন্তু মুগ ডাল দিয়েই করেছিলাম, আর একটু মিষ্টি ঝাল সমপরিমাণ দিই, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর আজকের মেনুর মধ্যে দেখতেই পাচ্ছ মোচার ঘন্ট, আর এদিকে আলু পোস্ত, যেটা আমাদের প্রতিদিন তোমরা দেখতে পাবে। আর এখানে করেছিলাম রসুন দিয়ে পাট শাকের ঝোল, মানে মুসুর ডাল দিয়ে, এখানে সালাদ কেটে রেখেছিলাম। আর আমার জন্য করেছিলাম অমলেট, আর ছেলের জন্য করেছিলাম ডিম সিদ্ধ, ছেলে যেহেতু খায় না। আর এদিকে ঘি করলা ভাজা, আর একটু তোমার ওই চিলি সস মানে চিলি সয়া ছিল সেটা রেখে দিয়েছিলাম, আর কিছু না, ব্যাস এই ছিল আজকের লাঞ্চ। আর তারপর এখন আমি রান্নাবান্না করে তারপর এখন চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করতে, কারণ যেহেতু এখন সময় সবে এখন 11:30 বাজে। তো এখন যাই হোক রান্নাঘরটা পরিষ্কার করে ভাবলাম যাই স্নানটা সেরে নেবো, তারপর পুজো একটু প্রণাম। আজকে আর স্নান সকাল সকাল করিনি, যেহেতু সকালে তোমার সকালেই ঠাকুর এসেছিলো, তো কাপড়টা ছেড়ে ঠাকুরের ঘরে গেছিলাম, তারপর ঠাকুরের পুজো দেওয়ার পর আবার এখন স্নান করব। আর স্নান বলতে একবার গাটা ধুয়েছিলাম, ঘুম থেকে উঠে তো ধোয়াই হয়, যা গরম। তো এখন এবারে ভালোভাবে মাথা ভিজিয়ে স্নানটা সেরে নেব। তো স্নান সেরে ঠাকুর প্রণাম করে এখন হাতে তো অনেক সময় বুঝতেই পারছো, এখন আর সেরকম কোনো কাজও নেই, কাজ তো আমার সব কমপ্লিট। তোমরা দেখতেই পেলে সকাল থেকে যা কাজ শুরু করেছিলাম সেই 6:30টার থেকে যে একঘেয়ে আমি কাজ করেই গেলাম, একদম 11:30 বেজে গেল রান্না বান্না সব কমপ্লিট করে। আর এখন যে আমার কাছে যে সময়টা থাকে সেই সময়টা একটু ফোন দেখি বা টিভি দেখি বা ঘরে কারোর সাথে কথা বলি, যাই হোক সে করেই পার করি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতন এটুকুই, টাটা।